বাংলাদেশের পরিস্থিতি আবার জটিল হতে শুরু করেছে। একদিকে ইউনূস, অন্যদিকে ওয়াকারুজ্জামান। একদিকে ইউনূস যেমন নিজের দুই হাতে চীন এবং আমেরিকাকে খেলাচ্ছেন, ডান হাত দিয়ে আমেরিকাকে খেলাচ্ছেন, বা হাত দিয়ে চীনকে খেলাচ্ছেন, অন্যদিকে ওয়াকারুজ্জামান পন্থা বেছেছেন ভারতের পুরনো সহযোগী, অল ওয়েদার টেস্টেড ফ্রেন্ড রাশিয়ার সঙ্গে কোলাবোরেট করার। আবার রাশিয়ার সাথে কোলাবোরেট করালে চীনও বেশি ট্যাঁফু করবে না, চীনও সঙ্গে থাকবে। ওয়াকারুজ্জামান একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন। আপনারা সকলেই জানেন ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের একটা বৈরিতা তৈরি হচ্ছে। কিছুতেই দেশ ছেড়ে যাচ্ছেন না মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন, সেটা খুব ভালো করে বুঝতে পেরেছেন ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান আর যাই হোক তার দেশভক্তি নিয়ে কোনো প্রশ্ন নেই। ওয়াকারুজ্জামানের আর যাই হোক ইউনূসের মতো কোনো ব্যবসা নেই। দেশটাকে ভালোবাসেন, দেশটাকে ছেড়ে যাননি, দেশের নাগরিকত্ব ছেড়ে দিয়ে ইউনূসের মতন অন্য দেশে আমেরিকায় গিয়ে বসে থাকেন। ইউনূস সফল রাজনীতিবিদ নন, এটা ঠিক, কিন্তু ইউনূস এটা জানেন কিভাবে ব্যবসাটা করতে হয়। ব্যবসায়ী দিমাগ তার সব সময় কাজ করে। ইউনূসের মধ্যেই লালমনিরহাটে আপনারা জানেন চীনকে একটা এয়ারফোর্স স্টেশন দেওয়ার পরিকল্পনা করেছেন, যেটা চীন ব্যবহার করবে, বাংলাদেশ প্রয়োজনে ব্যবহার করবে, অর্থাৎ স্টেক হোল্ডার হিসেবে চীনও থাকবে। ভারতের শিলিগুড়ি করিডোরের কাছে এটা একটা বড় থ্রেট। অন্যদিকে এই সময়ে ওয়াকারুজ্জামান একটা বড় খেলা খেলে দিয়েছেন, যেই খেলার আলোচনা মিডিয়ায় কোথাও নেই, সেভাবে আলোচিতই হয়নি। ছোট্ট ছোট্ট করে একটা ব্রিফ নিউজ এসেছিল, কিন্তু কেউ বুঝতে পারেনি খেলাটা কতটা গভীর। আজকে সেটাই বলবো আপনাদের কাছে। আপনারা জানেন মাস খানেক আগে ওয়াকারুজ্জামান সাহেব গিয়েছিলেন রাশিয়া সফরে। রাশিয়া সফরে গিয়ে তিনি কাদের সঙ্গে কথা বলেছেন জানেন? রাশিয়া সফরে গিয়ে তিনি দুজন সেখানকার পুতিনের দলের যুব নেতার সঙ্গে কথা বলেছেন। এছাড়াও সেখানকার ডেপুটি ডিফেন্স মিনিস্টারের সাথে কথা বলেছেন সেনা প্রধানের সঙ্গে। বেশ কয়েকটা মেজর বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তবে এতে ভারতের খুব আনন্দিত হওয়ার কারণ নেই, কিছু কিছু ক্ষেত্রে শঙ্কিত হওয়ার কারণও আছে। কারণ ওয়াকারুজ্জামান ভারতের কেউ নন, তিনি বাংলাদেশের সেনাপ্রধান। বিষয়টা আমাদেরকেও সেভাবেই দেখতে হবে। তাকে আমাদের কোনো মিত্র শক্তি হিসেবে ভেবে দেখার কোনো কারণ নেই, কিন্তু ইউনূসের বিরুদ্ধে ভারতের তাকে যদি প্রয়োজন হয় তাকে সাপোর্ট করা উচিত, ব্যাস এইটুকুই। সবচেয়ে মজার ব্যাপার হলো সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, এর কারণ তো বোঝা যায়, কারণ বাংলাদেশও অনেকগুলি রাশিয়ান প্ল্যাটফর্ম ব্যবহার করে, বিশেষ করে এয়ারফোর্সের ক্ষেত্রে, এবং এয়ারফোর্সকেও অনেকটা প্রভাবিত করেন সেনাপ্রধান। এয়ারফোর্স সেনাপ্রধানের ইচ্ছার বাইরে কোনো কথা বলতে পারে, সেখানেও এরকমটা নয়। সে জায়গায় দাঁড়িয়ে এটা তো বোঝা গেল। এছাড়া মিলিটারি অ্যালায়েন্সের কথা হতে পারে। পাশাপাশি যৌথ যাদের তাদের ঘরোয়া যে অভ্যাসগুলো হয়, সেনাবাহিনীর নিজস্ব বিভিন্ন ধরনের মিলিটারি এক্সারসাইজ, সেটার কথা বলছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে। ডেপুটি ডিফেন্স মিনিস্টারের সাথে কথা বলেছেন, এর কারণও হতে পারে। কিন্তু এর সঙ্গে সঙ্গে তিনি রাশিয়ার রস অ্যাটম সংস্থার ডিরেক্টরের সাথে কথা বলেছেন, তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছেন। এবার আপনারা জানতে চাইতেই পারেন যে এই রাশিয়ার রস অ্যাটম সংস্থা বাংলাদেশে কি ইনভেস্টমেন্ট বা বাংলাদেশে কি ইন্টারেস্ট রয়েছে। এই রস অ্যাটম সংস্থার বাংলাদেশের রূপপুরে, মানে আমাদের ভারতের ম্যাপে যদি আপনারা মুর্শিদাবাদ বোঝেন, মুর্শিদাবাদের ঠিক ডান দিকে, এক্স্যাক্ট কিলোমিটার আমি ঠিক বলতে পারবো না, তবে ধরুন ওই 100 থেকে 150 কিলোমিটারের মধ্যেই রূপপুর রয়েছে। মানে মুর্শিদাবাদের ঠিক ডান দিকে, ভারতে যেটাকে গঙ্গা বলা হয় তার উল্টো দিকে সেখানে পদ্মা নদী বলা হয়, একদম পদ্মার পাশে রূপপুরে বাংলাদেশের 2017 সালে একটা nuclear power plant করেছিল, যেখান থেকে বিদ্যুৎ তৈরি হবে। এই সংস্থাটা, রস অ্যাটম সংস্থা, সেই রূপপুরের এই গোটা বিষয়টাকে অপারেট করে, এই পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র সেটাকে অপারেট করে। আমরা সকলেই জানি যে বাংলাদেশ নন প্রলিফারেশন ট্রিটিতে সই করেছে। বাংলাদেশ এটা বলছে বা স্বীকার করছে যে তারা কোনো ধরনের অ্যাটমিক এনার্জি দিয়ে অ্যাটমিক যে বম তৈরি হয় সেটা করবে না, এটা তারা বলছে। অর্থাৎ শান্তির কাজেই ব্যবহার হবে। কিন্তু একটা জিনিস কি আপনারা জানেন যে যতগুলি দেশ নন প্রলিফারেশন ট্রিটিতে সই করেছিল তাদের বেশিরভাগই এটার উল্লঙ্ঘন করেছে। ভবিষ্যতে যখনই তারা ক্ষমতাধর হয়েছে তখন তারা এটা দিয়ে nuclear আর্সেনাল তৈরি করার চেষ্টা করেছে, পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করেছে। আগামী দিনে যে বাংলাদেশ এটা নিয়ে তৈরি করবে না, এই গ্যারান্টি কি আমি আপনি দিতে পারি? ইসরায়েলের অভিযোগ হচ্ছে ইরান তাদের দেশে পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করছে, এটা হচ্ছে বক্তব্য ইসরায়েলের। নর্থ কোরিয়া, তারাও একটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়ে গেছে ইতিমধ্যেই। এবং এই সমস্ত ক্ষেত্রে চীন এবং পাকিস্তানের যোগ একেবারেই অস্বীকার করা যায় না। বিশেষ করে ইরানের সঙ্গে পাকিস্তানের ভাব ভালোবাসা কতটা আছে সেটা নিয়ে প্রশ্ন থাকলেও ইরানের পারমাণবিক ভান্ডার তৈরি করার ক্ষেত্রে পাকিস্তানের সহযোগিতা বিভিন্ন সিআইএর রিপোর্টে পাওয়া যায়, ইসরায়েলি রিপোর্টে পাওয়া যায়। অর্থাৎ যেখান থেকে ধোঁয়া আছে সেখানে আগুন তো আছেই। এবার সেটা টাকার বিনিময়ে করা হয়েছে না কিসের বিনিময়ে করা হয়েছে সেগুলো সমস্তটাই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগে ওপেন মিডিয়াতে অ্যাভেলেবল রয়েছে।
এটা ঠিক যে বাংলাদেশে বর্তমানে nuclear এনরিচমেন্টের ক্যাপাসিটি এতটা নেই যে বাংলাদেশ এই মুহূর্তে দাঁড়িয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে, কিন্তু আগামীতে যে করতে পারবে না চীন বা পাকিস্তানের সহযোগিতায়, সেই গ্যারান্টি কি আমরা দিতে পারি? ভারতের কিন্তু সতর্ক থাকার কারণ আছে। ভারতের গোয়েন্দারা অবশ্যই সতর্ক আছেন, তারা খোঁজখবর রাখছেন, খোঁজ নিচ্ছেন। এবং বাংলাদেশের মধ্যে ইতিমধ্যেই আপনারা জানেন যে ওখানকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রফেসর আছেন তারা পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এ ব্যাপারে ট্রিটি করা উচিত পারমাণবিক ক্ষেত্রে, সেটার জন্য তারা জোরদার সওয়াল করছেন। পাকিস্তানের আধিকারিকদের সঙ্গে ইউনূসের বারংবার দেখা হয়েছে, পাকিস্তান সফরে গিয়েছেন, কথা হয়েছে দুপক্ষের মধ্যে। স্বাভাবিকভাবেই তাদের মধ্যে যে কি কথা হচ্ছে, বিশেষ করে বেশ কয়েকটা আমরা যদি এবছরেই দেখি তাহলে বেশ কয়েকটা সন্দেহজনক শিপমেন্ট জাহাজের মাধ্যমে চট্টগ্রাম বন্দরে ঠেকেছিল, সেখানে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম ছিল, এটা আমরা জানি। এই সমস্তগুলো পিন পয়েন্টকে এক সরল রেখায় রাখলে এটা বোঝার আর কোনো অবকাশ নেই, একদম দিনের আলোর মতন পরিষ্কার, জলের মতন স্বচ্ছ যে চীনের সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে অ্যালায়েন্সের দিকে যাচ্ছে সামরিক ক্ষেত্রে বাংলাদেশ। এবং এই সামরিক ক্ষেত্রের অ্যালায়েন্স আগামী দিনে বাংলাদেশ যে nuclear ক্যাপেবল হতে চাইছে না, এই গ্যারান্টি কিন্তু নেই। বাংলাদেশও nuclear ক্যাপেবল হতে চাইছে। সেখানকার যারা শিক্ষিত সমাজ আছেন তথাকথিত, সেখানকার যারা বুদ্ধিজীবী সমাজ আছেন, তারা চাইছেন বাংলাদেশ আরেকটা পাকিস্তান হোক, বাংলাদেশ পাকিস্তানের মতন nuclear ক্যাপেবল একটা রাষ্ট্র হোক। এবং সেই জায়গায় যে বাংলাদেশের বর্তমান প্রশাসন কাজ শুরু করে দেয়নি, এটা কে বলল? দেশের স্বার্থে অনেকগুলো বিষয় এক সরল রেখায় চলে আসে। এই সরল রেখায় ইউনূস আর ওয়াকারুজ্জামান যে নেই সেই গ্যারান্টি তো আমরা দিতে পারবো না, কিন্তু তাদের মধ্যে একটা ভয়ঙ্কর দ্বৈরথ রয়েছে। সেই দ্বৈরথের মধ্যে থেকেও দেখা যাচ্ছে আবার একসূত্রিতা একটা জায়গা, সেটা হচ্ছে যে ইতিমধ্যেই চট্টগ্রামে আমেরিকার সেনাবাহিনীকে দেখা যাচ্ছে। ইউনাইটেড নেশনসের আড়ালে তারা এসেছেন, রোহিঙ্গা সমস্যা সমাধানের আড়ালে তারা এসেছেন, কিন্তু এই সমস্যা সমাধানের নাম করে তারা মিয়ানমার সেক্টরে ঢুকতে চাইছেন, যেখানে চীনের বাড়বাড়ন্ত ঠেকানো হচ্ছে আমেরিকার একটা বড় এজেন্ডা। সেই এজেন্ডা ইমপ্লিমেন্টেশনের জায়গায় বাংলাদেশ নিজেকে পাকিস্তানের মতন উজাড় করে দিয়েছে। একদিকে বাংলাদেশ চীনকে লালমনিরহাটে একটা এয়ারফোর্স ক্যাম্প তৈরি করার জন্য গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। এবং আপনাদের বলে রাখি, এটা কিন্তু ইউনূসের আমলে হয়েছে এমনটা নয়, হাসিনার আমলেই এই চুক্তিটা হয়েছিল। হাসিনার আমলের চুক্তিটাকেই সম্পাদন করার চেষ্টা করছে ইউনূস। এবার আপনারা বলবেন হাসিনা তো ভারতের বন্ধু ছিল, তাহলে দিল কেন? দেখুন, এই জিওপলিটিক্সে কেউ কারো বন্ধু হয় না, দেশের স্বার্থ এক নম্বর। হাসিনা চেয়েছিলেন ভারতের সঙ্গে যে দীর্ঘসূত্রিতার সম্পর্ক রয়েছে, ভারতের যে প্রভাব সেটা কমাতে bangladesh, এটা হাসিনাও চেয়েছিলেন। এবং এই প্রভাব কমানোর জন্য তিনি চীনকে আরেকটা নতুন স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে বেছে নিয়েছিলেন। চীনের সঙ্গে ভারতের সম্পর্ক টকঝাল মিষ্টি, আদায় কাঁচকলায়, যেটাই আপনারা বলেন। সে জায়গায় দাঁড়িয়ে ভারতকে ট্যাকেল করার জন্য চীনের দিকে হাসিনা ঝুঁকেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ভারতের দিকে বেশি ঝুঁকে থাকার জন্য চীনও ক্ষুব্ধ হয়েছে। আবার আমেরিকাকেও ব্যালেন্স করতে গিয়ে, চীনকে খুশি করতে গিয়ে কোনো পক্ষকেই খুশি রাখতে পারেননি হাসিনা, যার ফলে কি হয়েছে, তাকে বিদায় নিতে হয়েছে। আমেরিকাকে তিনি জমি দেননি চট্টগ্রাম অঞ্চলে, সেখানকার এক দ্বীপ চেয়েছিল হচ্ছে আমেরিকা, সেন্ট মার্টিন আইল্যান্ড, সেটা না দিতে গিয়ে হাসিনার যা হাল হয়েছে সেটা নিয়ে আর সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, সকলেই আপনারা জানেন। এবার সেই সেন্ট মার্টিন লাগোয়া চট্টগ্রামে রোহিঙ্গা সমস্যা সমাধানের নাম করে সেখানে ঢুকে পড়েছে আমেরিকান ইউনিটস, আমেরিকান সেনা ওখানে ঢুকে পড়েছে। তাসলিমা নাসরিন নিজের ফেসবুক অ্যাকাউন্টেও মানে খানিকটা মৃদু সমালোচনা করে বিষয়টা জানিয়েছে, সকলেই জানে এই বিষয়টা। এ ব্যাপারটা তাহলে চীন এখানে কেন বাধা দিচ্ছে না? দেখুন, চীনও তো জুন্টা সরকারের বিরুদ্ধে রয়েছে, যার জন্য চীন ওখানকার তিনটে বিদ্রোহী গোষ্ঠীকে মিয়ানমারে হেল্প করছে। বেশ কয়েকটা গোষ্ঠী আছে যারা ভারতের সঙ্গে সম্পর্ক রেখেছে, ভারতের সঙ্গে সুসম্পর্ক চাইছে, যেহেতু তাদের যদি স্বাধীন হয় তাহলে ভারতেরও একটা অনুমোদনের প্রয়োজন হবে। এবার এই খেলার মধ্যে চীনের বাড়বাড়ন্ত আটকানোর জন্য আমেরিকা ঢুকতে চাইছে। আমেরিকা ভারতের সঙ্গে সম্পর্ক চেয়েছিল, কিন্তু ভারত নিজের জমি কাউকে বিক্রি করে না। ভারত ওরকম কোনো সস্তা দেশ নয় এবং ভারত এত কমজোর দেশ নয় যে কোনো অন্য দেশকে নিজের জমিতে আসতে দেবে, যেটা পাকিস্তান বা bangladesh করছে। অন্য দেশের সেনাবাহিনীকে নিজের দেশে অপারেট করতে দেওয়া মানে নিজের সম্প্রভুতা প্রশ্নের মুখে তোলা। bangladesh সেই সম্প্রভুতাকে তো বিক্রি করে দিয়েছে অনেক দিন হলো, যবে থেকে হাসিনা গিয়েছেন সম্প্রভুতা আরো বেশি বিক্রি হচ্ছে। আর এখন তো পুরো সম্প্রভুতা বিক্রির নগ্ন স্বরূপ দেখা যাচ্ছে চট্টগ্রামে। রোহিঙ্গা সমস্যা সমাধানের নাম করে আমেরিকার যে বাড়বাড়ন্ত সেখানে হয়েছে সেটাকে কিভাবে ব্যাখ্যা করবে bangladesh? তার মানে এটা তো বোঝা যাচ্ছে bangladesh নিজের সমস্যা নিজে সমাধান করতে পারছে না, তার কারণেই সেখানে ঢুকতে দিয়েছে আমেরিকাকে, ঢুকতে দিয়েছে চীনকে। ইউনাইটেড নেশনসের যে এইডস রয়েছে, এইড মানে হচ্ছে যে বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী, সেটা নিয়ে আসছে কারা? ইউনাইটেড নেশনসের আড়ালে আসছে আমেরিকা। তাহলে কি বাংলাদেশের হাতে এত ক্ষমতা নেই? বাংলাদেশের তো একই খাদ্যের অভাব, বাংলাদেশ তো সবথেকে বেশি চালের উৎপাদন করে, ভাত মাছ কোনো কিছুর অভাব নেই। তাহলে বাংলাদেশের কি অর্থনৈতিকভাবে দুর্বল? যে দেশের ঢাকা শহরে আপনারা গেলে দেখতে পারবেন মানুষ BMW চড়ছে, বিদেশি গাড়ি চড়ছে, দামি দামি গাড়ি, 50 লাখ, 60 লাখ, 1 কোটি, 2 কোটি, 5 কোটির গাড়ি একেবারে কমনলি দেখা যায়। সেই দেশের মানুষের সাহায্যের প্রয়োজন হয় আমেরিকা থেকে ইউনাইটেড নেশনসে। এবার ব্যাপার হচ্ছে ডিসেম্বরের মধ্যে ইউনূস সাহেবকে নির্বাচন করানো উচিত, ওয়াকারুজ্জামান সাহেব বলে দিয়েছেন। ওয়াকারুজ্জামান সাহেব বুঝতে পারছেন সাধারণ মানুষের দুর্দশার কথা। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষ যদি তাদের রাস্তা খারাপ হয় কাকে গিয়ে বলবে? এলাকায় তো কোনো কাউন্সিলর নেই, জনপ্রতিনিধি নেই, ওয়ার্ড কমিশনার নেই। এই ওয়ার্ড কমিশনার ছাড়া, ইউনিয়নের প্রতিনিধি ছাড়া, বিধায়ক সাংসদ ছাড়া সাধারণ মানুষ কার কাছে যাবে? কে দায়বদ্ধ জনগণের প্রতি? এই প্রশ্নটা কিন্তু মানুষের মধ্যে দেখা দিচ্ছে। ইউনূস সাহেব সেটা বুঝতে চাইছেন না, বুঝতে চেয়েও তিনি বুঝছেন না, কারণ তাকে ক্ষমতায় টিকে থাকতে হবে। ক্ষমতায় যতদিন তিনি টিকে থাকবেন নিজের মেয়ের জন্য একটা ভালো পরবর্তী জীবন রেখে যেতে পারবেন। এবার সেই লোভে, তারপরে ক্ষমতার দম্ভের লোভ তো আছেই। এবার ইউনূস আর ওয়াকারুজ্জামানের দ্বন্দ্বের কারণ কি, এটাও আপনাদের মনে আসতে পারে। দ্বন্দ্বের কারণ হচ্ছে সেই উগ্র ইসলাম। সফর থেকে, বিদেশ সফর থেকে যখন ওয়াকারুজ্জামান ফিরছিলেন, হিজবুত তাহরির সহ বেশ কয়েকটা সংগঠন তার বিরুদ্ধে ক্ষোভ দেখানোর জন্য রাস্তায় নেমে পড়েছিল। বলা হচ্ছিল নাকি ওয়াকারুজ্জামান সাহেবকে ভয়ঙ্করভাবে টার্গেট করা হচ্ছে, তার প্রাণ সংশয় ছিল এমনটা বলা হচ্ছিল। সে জায়গায় দাঁড়িয়ে আর্মি কিন্তু একটা মিটিংয়ে পরিষ্কারভাবে বলেই দিয়েছে যে এইসব করে সেনাবাহিনীকে চমকানো যাবে না, সেনাবাহিনী আধ ঘন্টার মধ্যে এইসব সমস্যা সমাধান করতে পারে যদি চায়, যদিও নিজের জনগণের প্রতি তারা অস্ত্র হাতে তুলে নিতে চায় না, সেটাও সেনাবাহিনী ক্লিয়ার করে বলে দিয়েছে। আওয়ামী লীগকে ফুটিয়ে দিয়ে এবার সমস্যাটা হচ্ছে কি, সামনে রয়েছে বিএনপি, কিন্তু জামাতপন্থী সংগঠনগুলি, জামাত, হেফাজত, হিজবুত তাহরির, এরা চাইছে যে বিএনপিকেও ফুটিয়ে দিতে, বিএনপিকে ফুটিয়ে দিতে তারা ক্ষমতায় আসতে, এবং এই সমস্যাটাকেই কাজে লাগাতে চাইছেন মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস চাইছেন এই দ্বন্দ্বটা সৃষ্টি করে দিয়ে দেশে অরাজকতার পরিস্থিতি রেখে দিয়ে এখন দেশে গণতান্ত্রিক নির্বাচন করানোর যে পরিবেশ নেই, এটাই তিনি প্রতিষ্ঠিত করতে চাইছেন। আর এটা ওয়াকারুজ্জামান বুঝে গেছেন, তাই ওয়াকারুজ্জামান চাইছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা করিয়ে দিতে। এবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি তিনি তৈরি করিয়ে দিতে পারেন, তাহলে বোঝাই যাচ্ছে এই মুহূর্তে বিএনপিরই জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার বিএনপি জিতলে ওয়াকারুজ্জামান কি তলায় তলায় সেটিং হয়ে গেছে? এটা কিন্তু বড় প্রশ্ন। এক্ষেত্রে ভারতেরও কি বিএনপি ক্ষমতায় আসলে কোনো আপত্তি নেই, এরকম কি কোনো গ্রিন সিগন্যাল আছে?
আমার কাছে যতটা খবর রয়েছে, বিএনপি যদি ক্ষমতায় আসে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে, তাহলে ভারত কিন্তু আপাতত কনগ্রাচুলেশনসই জানাবে বিএনপিকে। হস্তক্ষেপ করার ভারত কোনোদিন বাইরের দেশের কোনো নির্বাচনে হস্তক্ষেপ করেনি, আগামীতেও করবে না। কারণ ভারতের তো কোনো প্রতিনিধি ওখানে গিয়ে নির্বাচন করাননি। হাসিনার আমলে হাসিনা নির্বাচন করিয়েছেন, বিএনপির আমলে ওরা নির্বাচন করিয়েছেন, কিন্তু রিগিং যখন হয় তখন ঘাড়ের দোষ দিয়ে দেওয়া হয় ভারতের। এটা হচ্ছে একটা মজার ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে, ভারতের কি সতর্ক থাকা উচিত নয়? বিশেষ করে ভারতের লালমনিরহাট এবং রূপপুর, যেটা আপনাদেরকে বললাম nuclear plant, এই বিষয়ে সব থেকে বেশি সতর্ক থাকা উচিত। ওদের দেশে নির্বাচন হবে, ওরা বুঝবে কে ক্ষমতায় আসবে, সেখানে আমাদের ভাবনা চিন্তার করার খুব বেশি অবকাশ নেই, তারা বুঝে নেবেন। কিন্তু এই দুটো জায়গায় ভারতকে যদি বেপরোয়াই করার ওরা ধরে নিয়ে থাকে যে ভারতকে তারা সংঘাতের পথে যাবে, তাহলে তারা পাকিস্তানকে দেখে শিখুক যে পাকিস্তানের অবস্থাটা কি। আপাতত এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল ফের দেখা হবে।